আসসালামু আলাইকুম। আজকে একজন পুরাতন পাইলসের রোগীর সাথে কথা বলবো। তো আপনি কতদিন আগে আমার কাছ থেকে ট্রিটমেন্ট নিছেন?
১ মাস হবো। সম্ভবত ১ মাস আগে ট্রিটমেন্ট নিছি।
এক মাসের কাছাকাছি, প্রায় প্রায় এক মাস হবে।
হুম।
আপনার বাসা কোথায়?
আমার বাসা শেরপুর।
শেরপুর কোন জায়গায়?
শেরপুর চরখারচর, চর এলাকায়।
আচ্ছা, আপনি কি করেন?
আমি মূলত লেখাপড়া করি।
আচ্ছা, সামনে কি কোনো মাঠে দাঁড়ানোর প্ল্যান আছে?
জি, সামনে মাঠে দাঁড়ানোর প্ল্যান আছে, পরিকল্পনা আছে।
আচ্ছা, এর আগে কেউ কোনো মাঠে দাঁড়াইছিলেন এর আগে?
জি না, মাঠে দাঁড়ায় নাই। আমার কাছে মনে হইতো যে আমার যে রোগগুলো আছে এগুলা নিয়ে মাঠে দাঁড়াইলে মনে হয় কখনো আর কি মাঠে থেকে আর কি বিতাড়িত করে দিবে যে তোমার যে সমস্যাগুলো আছে এইগুলা দিয়ে তো তুমি এইগুলা সমস্যা নিয়ে মাঠে আসছো কিসের জন্য?
হুম। আচ্ছা, হ্যাঁ,
সেজন্য আর কি আমি বই কোনো আবেদন করি নাই বা মাঠে যাওয়ার সাহস পাইনি।
ঠিক আছে, আগেই সতর্ক হয়ে নিয়েছেন উনি।
আগে সতর্ক হয়েছি।
তো ওনার ছোট ছোট পাইলস ছিল কয়েকটা এরকম, কয়টা ছিল?
৫টার মতো আসলো।
5টার মতো ছোট ছোট। এটা উপরে একটাই কিন্তু দেখা গেছে, কিন্তু ভিতরে ছিল আরো 4টার মতো।
হুম।
তো ওগুলার ট্রিটমেন্ট করে দিছি। এখন কি অবস্থা?
আল্লাহর রহমতে ভালোই, এখন মোটামুটি পুরোপুরিভাবে আর কি সুস্থ আছে।
ও আচ্ছা, ওনার ট্রিটমেন্ট শেষ হয়ে গেছিল, একদম শেষ পর্যায়ে। তখন একজনের কাছে, এক বড় ভাইয়ের কাছে মানে শুনছে যে এই ধরনের ট্রিটমেন্ট নিলে নাকি অনেক ই হয়ে যায়, কি কি বলছে, অনেক ইয়ে হয়ে যায়, বলছে যে বড় ধরনের গা হয়ে যায় বা ই হয়ে যায়, অনেক অনেক।
সমস্যা বলছে যে আস্তে আস্তে ইনফেকশন, গাওটা ইনফেকশন হয়ে উপরের দিকে উঠে ক্যান্সারের আর কি দেখা দিতে পারে।
তো এগুলা ভয় দেখাইছে। তো এখন এই ভয়গুলা নিয়ে যখন আমার চেম্বারে আসলেন, আমার কাছে আসলেন, পরামর্শ নিলেন, এখন মানে আপনার কেমন লাগতেছে? আপনি যে টেনশনটা নিয়ে আসছিলেন এটা সমাধান পাইছেন কিনা?
আমি তো জি সমাধান পাইছি। আমার তো প্রথম দিক দিয়ে মনে হয়েছিল যে বড় ভাই বলছে যে তোমার তো, আমি নিজের মনে করতাম আমি ঠান্ডা পানি ব্যবহার করতে পারতাম না, আমি ভাবতাম যে আমার গা মনে হয় আরো বেশি।
কোনো কোনো হ্যাঁ,
আমি অন্যজনের ফোন দিয়ে আর কি ছবি উঠাইতাম, দেখতাম যে গা আরো বেশি পর্যায়ে আছে।
আচ্ছা,
পরে ভাবলাম গা মনে হয় বাড়তে আছে। পরে আমি নিজে নিজে মনে করলাম যে ইনফেকশন হয়েছে আর কি, ইনফেকশন হয়েছে।
হুম, হ্যাঁ, অনেক টেনশনে, হ্যাঁ এরকম টেনশনে ছিলেন।
পরে বা
তারপরে আমার কাছে যখন আসলো, আমি দেখলাম, আমি ছবি তুলে উঠে ভালো করে দেখালাম যে কোনো সমস্যা নেই, এখন তো কোনো টেনশন নাই, তাই না?
জি না, কোনো টেনশন নেই।
একদম নিশ্চিন্তে ইনশাল্লাহ। ট্রিটমেন্টের গ্যারান্টিও দিয়েছি কিন্তু আজীবন ইনশাল্লাহ।
হুম।
আল্লাহ রহমতে ওনার যে ট্রিটমেন্ট করে দিলাম, আজীবনে উনি ওনার এই রোগ আর কোনোদিন হবে না ইনশাল্লাহ। আর যদি কোনোদিন হঠাৎ হয়েও যায়, আমি ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে কাজ করে দেবো। তো আল্লাহ রহমতে আমি এই যাবৎ যতগুলা পাইলসে ট্রিটমেন্ট করছি, একটা রুগীও বলতে পারবেন না যে আবার ব্যাক করছে। এ পর্যন্ত একটা রুগী আমার কোনোদিন দ্বিতীয়বার দেখা লাগেনি আল্লাহ রহমতে।
তারপরে এই ভাইটার আরও সমস্যা আছে, পলিপাসের সমস্যা আছে, যে কারণে উনি মাঠে দাঁড়াতেও পর্যন্ত ভয় পাইতেছে, কারণ এগুলোতে নিয়ে মাঠে গেলে এগুলো দেখার সাথে সাথেই বাদ দিয়ে দিবে, তাই না?
হুম। হুম।
এগুলো নিয়ে অনেক, তো যারা সামনে মাঠে দাঁড়াবেন ওনাদের যদি এই ধরনের সমস্যা থাকে, পাইলসের সমস্যা বা পলিপাসের সমস্যা, এগুলোর জন্য কিন্তু আগেই বাদ দিয়ে দেয়।
হুম।
তো এগুলো নিয়ে মাঠে দাঁড়ানো যাবে না। আপনার ভালো হতে বেশি দিন লাগবে না, সর্বোচ্চ 1 মাস এর মধ্যেই টোটালি পুরোপুরি ভালো হয়ে যাবে। এবং এমনভাবে ভালো হবে একটা দাগ পর্যন্ত বোঝা যাবে না। যদি বলেন যে একটা দাগ বোঝা গেছে, তাও বোঝা যাবে না 1 মাসের মধ্যে ইনশাল্লাহ। এখন যারা পরবর্তীতে আরও যাদের রুগী আছে পাইলসের বা পলিপাসের, ওদের সম্পর্কে আপনি কি বলবেন? ওরা কি ট্রিটমেন্ট নিতে পারবে কিনা, বা ওনাদের কি, আপনি তো রুগী, আমার কাছ থেকে ট্রিটমেন্ট নিছেন, এখন আপনি ভালো বুঝতে পারেন বা আপনি যে ভালো জানতে পারবেন যে আপনার কাছে অনেক রুগী পরামর্শ নিবে, ওনাদের সম্পর্কে আপনি কি বলবেন যে ট্রিটমেন্ট নিতে পারবে কিনা?
হুম। হুম। আমি এখান থেকে ট্রিটমেন্ট নেওয়ার পরে আল্লাহর রহমতে মোটামুটি সুস্থ আছি। অন্যান্য জায়গায় অপারেশন করলে অনেক দিন কষ্ট হয়, কিন্তু এই জায়গায় ট্রিটমেন্ট নেওয়ার পরে এক মাসের মধ্যে আমার আর কি রোগটা নিরাময় হয়ে গেছে।
জি
আমি মনে করি যারা এই জায়গা থেকে ট্রিটমেন্ট নিবে তাদের খুব কম সময়ের মধ্যে আর কি রোগটা নিরাময় হয়ে যাবে, ভালো হয়ে যাবে।
ইনশাল্লাহ ভালো একটা সমাধান পেয়ে যাবে।
হুম।
আর আপনি ট্রিটমেন্ট নিতে কি ব্যথা পাইছিলেন?
জি না, কোনো ব্যথা পাইনি। আমার কাছে মনে হয় নাই যে আমি ট্রিটমেন্ট নিতেছি।
কোনো ব্যথা? অথচ 5টা পাইলসের কাজ করছে, 5টা গেজা ছিল ওনার, ভিতরে বাহিরে সব মিলে প্রায় 5-6টার মতো এরকম ছিল। অথচ উনি এইখান থেকে চেম্বারে এসে ট্রিটমেন্ট করে আবার জার্নি করে বাসায় চলে গেছে, অনেক দূর।
হুম।
ওনার বাসা কিন্তু মোটামুটি ভালোই দূরে, এখান থেকে প্রায় আসতে কতক্ষণ সময় লাগে?
আসতে 1 ঘন্টার উপরে সময় লাগে।
1 ঘন্টার বেশি সময় লাগে, তাহলে মোটামুটি ভালোই সময় লাগে অনেক। তো আপনাদের ওইদিকে কিন্তু আমার আরো অনেকগুলা রোগী আছে, ওদের কি অবস্থা?
অনেক রোগী আছে। এর আগে আমার আগে যারা আর কি এখান থেকে ট্রিটমেন্ট নিছে তাদের কাছে শুনে আমি এই জায়গায় আসছি।
আচ্ছা, উনিও শুনে আসছে।
জি, আমি এদিকে শুনে আসছি।
ওনার কাছে শুনে কিন্তু আরেকজন রোগী আসছে, উনি আরেকজন রোগী, ওনারও ট্রিটমেন্ট শেষ পর্যায়ে, উনি বাইরে আছেন। এর আগে ওনার রিভিউ নিয়েছিলাম, শেরপুর চরকারচর থেকে আসছে বলছিল। ওনার ভিডিওটা হয়তো অনেকেই দেখছেন। এরপরে দেখা যাক, আরও রুগী আসবে ইনশাল্লাহ। এইভাবে রুগী থেকেই রুগী আসে, প্রত্যেকটা রুগী থেকে আমার রুগীদের কাছ থেকে রিভিউ শুনে ভালো নিয়ে ইনশাল্লাহ আমার কাছে একটা আস্থা নিয়ে আসে। তো আপনারা যারা এই ধরনের সমস্যায় ভুগতেছেন, ইনশাল্লাহ নিশ্চিন্তে আমার চেম্বারে আসতে পারেন, আসেন। এখানে আমি কোনো ভিজিট রাখি না, পরামর্শ দিতেও কোনো টাকা পয়সা লাগবে না। আপনারা নিশ্চিন্তে আসতে পারেন, এসে অন্তত একবার পরামর্শ নিয়ে যান। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।